কোনো পুরুষ বা নারী ২৫ বছরের মধ্যে বিয়ে না করলে তাকে শাস্তি পেতে হবে।
राजा जी कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले गोले।
বাবা বাবা বলছি যে দিন দুনিয়া আধুনিক হয়েছে, তুমি এইভাবে মাঠে আসো আমার একদম ভালো লাগে না, বুঝছো? বলছি কি, অত খুশি হওয়ার কিছু নেই, নিয়মিত বাড়ির পর যে কিস্তিটা মিটিয়ে আসো।
খানকির ছেলে, ওই মোটর সাইকেল আমার লাগবে না। ভালো করে বানাইস। ওই দেখ আমার এক্স যাচ্ছে।
হ্যাঁ বাড়া, কি কইস? ও তো আমার গার্লফ্রেন্ড।
আমার বাড়ি এলা।
আবা, আমি কিন্তু কুসুম নিয়ে বিয়ে করব।
হট খানকির ছেলে, আমার বন্ধুর মেয়ে পিয়ার সাথে তোর বিয়ে ঠিক করেছি। হ্যালো বিয়াই, এ তোর R15 পছন্দ না GXXR পছন্দ?
আব্বা, GXXR এর কথা কন, আমার তো GXXR পছন্দ, হলুদটা হলুদটা।
বিয়াই, জামাইয়ের তো GXXR হলুদটা পছন্দ, হলুদটা। মনি, তাহলে কুলসুমের কি হবে?
আব্বা, কুসুম কিডা?
মনি, আমার হাতে বেশি তো কাজও তো করতে পারিস।
আমি কি বাড়া করতে কাজ করব? আমার বউঠাও নেই, বিয়ে শাদি দাওনি, আমি কি বাড়া করতে কাজ করব?
মনি, ভাবিছিলাম এই পাট কটা বেঁচে টেচে তোর বিয়ে দেবো, তা তো আর হইলো না।
বাড়া তোমার কইছি না মাঠে ঘাটে আর আসবা না, যাও যাও বাড়ি যাও, অবসরে থাকো, আমি সব সামলাবো না। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, করছি আমার সলটাই 2-3 দিন ধরে খাচ্ছে, কিন্তু মুততেছে না।
তোমার ছেলের মুখ আটকায় গেছে, আমার কাছে নিয়ে আইসো কেত্তি, ডাক্তারের কাছে নিয়ে যাও।
ওরে শালা, ডাক্তারের কাছে যদি নিয়ে যাব তা তোমারে প্রত্যেক বছর ভোট দিয়ে আমরা নির্বাচিত করতেছি কি করতে? চেয়ারম্যান সাহেবের জয় হোক, চেয়ারম্যান সাহেবের জয় হোক, আমার ছেলে মুতিছে।
ভাইয়া, একটা খারাপ খবর আছে। কলেজ থেকে আসার সময় দেখলাম ভাবি অ্যাক্সিডেন্ট করেছে। ডাক্তার বলল খুবই সিরিয়াস অবস্থা, আর দুদিনে বেশি বাঁচবে না।
দুটো বছর যখন সহ্য করতে পারছি, তখন দুটো দিনও আমি সহ্য করতে পারবো।
হ্যাঁ শোনা, আর মাত্র দুটো দিনের অপেক্ষা। আমার বুদ্ধি এবার ঘাস কমতে আসলো, আমার বুদ্ধি তো ঘাস লাগানো ছিল না। তো বন্ধুর কাছ থেকে শুনে নি। হ্যালো বন্ধু, এ আমার বুইতে ঘাস কমতে আসলো, আমি তো আমার পাট খুঁজে পাচ্ছি না।
হালকা পিছনের দিক ঘুরে দেখ।
তুই বন্ধু মহান, তুই মহান বন্ধু, তুই মহান, আমি পাইছি বন্ধু, তুই মহান।
বন্ধু করছি কি, তিন বেলা অত গাঁজা ঠাপায় না।
হ্যালো সোনা, আমার যদি কোনোদিন কিছু হয়ে যায় তাহলে তোমাকে কে দেখবে?
কেন শোনা, আমার আবার কি হবে? আমি আবার একটা নতুন মাল খুঁজে নেবো।
আজ তুমি আমাকে বেছে নিবে না তোমার বন্ধুকে বেছে নিবা?
আজকের পর থেকে আমাকে আর ফোন দিবি না।
বাবা, আমি তো পরীক্ষায় পাশ করে গেছি।
বাহ মনি ভালো, এ নাও বন্ধুকে নিয়ে মিষ্টি খাওগে।
তা বাবা, এরকম তো কোনো কথা ছিল না, পরীক্ষায় পাশ করলে তো R15 কিনে দেওয়ার কথা ছিল, তা কই?
ওরে মনি, তা তো আমি এমনি কইছিলাম।
তা তুমি তো নাই এমনি কইছো, ঠিক আছে, আমি পরীক্ষায় পাশ করেছি, এ তোমার কিটা কইছে? আমিও তো এমনি কইছি।
ওরে শান্তি ছিলে নাটক খাবা আমার সাথে।
আর মাত্র 8 দিন, আর মাত্র 8 দিন, মাত্র 8 দিন, শুধু মাত্র।
কি রে বাড়া পাগলামিটা পাচ্ছিস কে? 8 দিন পরে কি?
কেন কি বাড়া হবে? 8 দিনের পরে 9 দিন।
আমার পড়তে ভালো লাগে না,
তোর পড়তে ভালো লাগে না, কি করতে ভালো লাগে?
আমার সবসময় শুয়ে থাকতে ভালো লাগে।
তোর শুতে ভালো লাগে, দাঁড়া তোর শোয়া। শালা জিপু, তোর শুয়ে থাকতে ভালো লাগে, শুয়ে থাক।
হ্যাঁ, সকালে খাইছো?
হ্যাঁ খাইছি
হ্যাঁ শোনা, সকালে কি খাইছো?
খাসির মাংস।
স্কুলে গেছিলে আজকে?
স্কুলে গেলে কি তোর সাথে বসে থাকতাম?
এক বুকা সুদা।
এই ঘাসের বুর পাশে তো দেখলাম কুসুমের মা আইটে চলে যাচ্ছে ওইদিকে বাড়ির মুখো।
আমি আইসা দেখতেছি।
আমি পারি না, আর পারি না।
বাবা, তুমি পাট খেতে, কুসুমের মা পাট খেতে, বিষয়টা কি?
আমি কেন আজরাইল কি
আব্বা, তোমার সাথে না আমার কোনো কাজ করতে ভালো ঠেকে না।
মনি, তাহলে তুই কার সাথে করতে ভালো লাগে?
আমার শুধু বন্ধুকের সাথে কাজ করতে ভালো লাগে।
মনি, তাহলে তুই আমার বন্ধুই বাপ।
তা বন্ধু, আমার তো বিড়ির নেশা লাগিছে, আমার একটা বিড়ি দে।
হুমন্দি কয় কি রে?
বিটি বিয়ে করতে গেছে।
Tine să-ți dau un dar, dar cel mai de preț, fără niciun ban, ban, gang. Iar